শাকিব খানকে কঠিন শাস্তি দিলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। দুষ্ট কোকিল গানের নাচে ভুল করায় শাকিব খানকে বকা দিল মিমি চক্রবর্তী। দেখুন ভাইরাল ভিডিও। দুষ্ট কোকিল গানটি বেশ ভালো সাড়া ফেলেছে ইউটিউবে। এক মাসে উনপঞ্চাশ মিলিয়ন প্লাস ভিউজ হয়েছে। পাশাপাশি লাগে উড়ে দুরো গানটিতেও নেট দুনিয়ায় বেশ ভালোই সাড়া ফেলেছে। লাগে উড়ে দুরো গানটিতেও পঁয়ত্রিশ মিলিয়ন প্লাস ভিউজ হয়েছে, পঁয়ত্রিশ মিলিয়ন ভিউজ হয়েছে। তুফান সিনেমার সকল গানগুলো দর্শকরা পছন্দ করেছে। তুফান সিনেমাটি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা মাইলফলক হয়ে থাকবে। তুফান সিনেমাটিতে মেগাস্টার শাকিব খান অনেক পরিশ্রম করেছে। তবে তুফান সিনেমার কালার কারেকশান, এই সিনেমার গল্প সব মিলিয়ে দুর্দান্ত হয়েছে। শাকিব খানকে নিয়ে প্রশংসা করেছেন সকলে। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে ফেলুন ভিডিও নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।